আপনি কি আপনার এডমিশনে EDU ID এবং PIN কোডটি হারিয়ে ফেলেছেন? তাহলে কোনো টেনশন নেই। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কীভাবে আপনারা এডুকেশন আইডি এবং PIN কোডটি পুনরুদ্ধার করবেন। আপনি আবেদন করতে অথবা আপনার আবেদনটি চেক করতে কলেজে চান্স পেয়েছেন কিনা আপনাকে লগ ইন করতে গেলে আপনার EDU ID এবং PIN কোডটি প্রয়োজন আছে। তো কীভাবে এটি উদ্ধার করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করার জন্য প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখানে লিখবেন xi class admission. প্রথম যে ওয়েবসাইটে আসবে xiclassadmission.gov.bd click করবেন। লগ ইন অপশন যাবে, তো এখানে আপনি লগ ইনের উপরে ক্লিক করবেন। আপনার সামনে আবার লগ ইন করুন, এখানে EDU ID এবং পাসওয়ার্ড চাবে। তো আমাদের কাছে তো EDU ID এবং পাসওয়ার্ডটি নাই, সেই কারণে আমাদের নিচে দেখুন লেখা আছে আপনি কি PIN হারিয়ে ফেলেছেন, PIN পুনরুদ্ধার, এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব PIN পুনরুদ্ধার। এখানে আপনার রোল নম্বরটি লিখে দিতে হবে, বোর্ডটি সিলেক্ট করে দেবেন, বছরটি সিলেক্ট করে দেবেন, কত সালে পরীক্ষা দিয়েছেন সেটি, রেজিস্ট্রেশনটা লিখবেন এবং মোবাইল নাম্বারটি লিখবেন। পরবর্তীতে আবার মোবাইল নাম্বার লিখবেন। এটা আপনার প্রথম আবেদন করার ক্ষেত্রে যে ফর্মটি পূরণ করছেন সেই ফর্ম অনুযায়ী কিন্তু এখানে ফর্মগুলো পূরণ করতে হবে। যখন আপনি সাইন আপ করছিলেন তখন যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আবার কনফার্ম মোবাইল নাম্বার দেবেন এবং তারা এখানে একটি লাল অক্ষর দিয়ে লিখে দিচ্ছে যে আপনি অ্যাকাউন্ট তৈরির ব্যবহৃত সমস্ত তথ্য সঠিকভাবে আবার প্রদান করুন। সমস্ত তথ্য সঠিক থাকলে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে PIN পাঠানো হবে। উল্লেখ্য সর্বোচ্চ দুইবার SMS এর মাধ্যমে PIN পাঠানো হবে। আপনি শুধু দুইবার কিন্তু PIN কোডটি উদ্ধার করতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। আর দুইবারের বেশি যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনার সামনে এভাবে লেখা আসবে account already existed, please check SMS for EDU ID and PIN. তো আপনি দুইবার বেশি কিন্তু এখানে উদ্ধার করতে পারবেন না, এটা আপনি লক্ষ্য রাখবেন। আপনার PIN কোডটি আপনি খুব যত্ন সহকারে রাখবেন। আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে টিক চিহ্ন দেবো, PIN পুনরুদ্ধার এখানে ক্লিক করব। তাহলে আপনার মোবাইলে একটি SMS চলে আসবে এরকম এবং এখানে আপনার EDU ID এবং PIN কোডটি দিয়ে দেবে তারা। অনেকে জানে না EDU আইডিটা কি। EDU ID হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটি EDU ID, EDU ID পুনরূপ আছে এডুকেশন আইডি। আর শুধু PIN কোডটা আপনার যত্ন সহকারে রাখতে হবে এবং EDU ID তো আপনার রেজিস্ট্রেশনে সেটা আপনারা এখন জেনে গেছেন।
তো এভাবে কিন্তু আপনি আপনার EDU ID এবং PIN কোডটি পুনরুদ্ধার করতে পারেন। EDU ID অথবা PIN কোডটি পুনরুদ্ধার করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো সেই সমস্যাটি সমাধান দেওয়ার জন্য। এবং xi class admission নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে আমাদের এই চ্যানেলে, আপনি চাইলে এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, thank you so much.